বাংলাদেশের মানুষের কাছে বিদ্যুৎ যেন এখন অমাবস্যার চাঁদ। এর তো দেখা মেলাই ভার, একবার গেলে আর আসার নামগন্ধ নেই। ক্ষণে ক্ষণে বিদ্যুতের এই যাওয়া আসার খেলায় দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ সংকটের চেয়ে আর বড় কোনো ক্রাইসিস নেই। সময়ের সাথে উৎপাদন বাড়লেও বাংলাদেশ এখনো বিদ্যুৎ উৎপাদন ও ব্যবস্থাপনা দুই ক্ষেত্রেই বিশ্বের অন্যান্য দেশগুলোর তুলনায় এখনো যথেষ্ট পিছিয়ে রয়েছে। অবস্থার আরও অবনতি হয়েছে সম্প্রতি পায়রা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায়। নাম্বার 1, বাংলাদেশে কোন কোন বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং কিভাবে? বাংলাদেশে বর্তমানে মোট 5টি বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদিত হয়, যার মধ্যে মৌলভীবাজার ও কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ কেন্দ্র নামে 2টি বায়ু বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। বাংলাদেশে একটাই জলবিদ্যুৎ কেন্দ্র আছে, যার নাম কাপ্তাইবাঁধ জলবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে আছে আশুগঞ্জ ও পায়রা, যার জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় কয়লা। তবে বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র পায়রা কদিন আগেই বন্ধ হয়ে গেল কয়লার অভাবে। চাঁপাইনবাবগঞ্জে আছে বাংলাদেশের একমাত্র ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্র, যা সূর্যের আলোর সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে। নাম্বার 2, বাংলাদেশে বিদ্যুতের চাহিদা বনাম যোগান। এবছর তুলনামূলক বেশি গরম থাকায় প্রতিদিন বিদ্যুতের চাহিদা বেড়েই চলেছে। এবছর গ্রীষ্মের রমজান ও সেচ মৌসুম এবং অসহনীয় গরমকে কেন্দ্র করে বাংলাদেশের বর্তমান চাহিদা 16,000 মেগাওয়াট বিদ্যুৎ বা তার চেয়েও বেশি। চাহিদা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে যোগানও। আগের সব রেকর্ড ভেঙে এবার সর্বোচ্চ উৎপাদন হয় 14,932 মেগাওয়াট বিদ্যুৎ। গরম বৃদ্ধির পাশাপাশি দেশে বিদ্যুৎ উৎপাদনও বাড়ছে। নাম্বার 3, বিদ্যুৎ উৎপাদন যেমন বেড়েছে, তেমনি বেড়েছে দামও। সাধারণ গ্রাহকদের জন্য প্রতি ইউনিট গড়ে 4.14 টাকা ও পাইকারি পর্যায়ে প্রতি ইউনিট 6.7 টাকা করা হয়েছে। মাঝে মাঝে এই বিদ্যুৎ বিলেও হয় বিরাট গোলমাল। ইউনিটের হিসাবের ভুলের কারণে বিদ্যুৎ বিল আসতে পারে আকাশচুম্বী। মাত্র একটি ফ্যান এবং একটি লাইট জ্বালিয়েও গড়ে 70 থেকে 75 টাকার বিল রূপ নিয়েছে 800 টাকায়। করোনাকালীন সময় এরকম বিলের মাত্রা বেড়েছে অনেক গুণ। নাম্বার 4, বাংলাদেশে বিদ্যুৎ আমদানি ও রপ্তানি। 6 মাস আগেও নেপালে বিদ্যুৎ রপ্তানি করার কথা থাকলেও বাংলাদেশের বর্তমান যা অবস্থা, তাতে বিদ্যুৎ রপ্তানি তো স্বপ্নের নাম। বর্তমানে কোনো দেশ থেকে আমদানি বা কোনো দেশে বিদ্যুৎ রপ্তানি করা না হলেও খুব শীঘ্রই তেমনই পরিকল্পনা করছে বাংলাদেশ। বাংলাদেশের চলতি বিদ্যুৎ ঘাটতির কারণে নেপাল থেকে বিদ্যুৎ আমদানির কথা চিন্তা করছে বাংলাদেশ। বাংলাদেশকে প্রায় 40 থেকে 50 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে নেপাল। নেপালের পরের তালিকায় যোগ হতে পারে ভারতও।
নাম্বার 5, লোডশেডিং কেন হয়? বর্তমানে বাংলাদেশের লোডশেডিং বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে বিদ্যুতের চাহিদার তুলনায় উৎপাদন কম হওয়া। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা অনুযায়ী দেশে যতটুকু বিদ্যুৎ প্রয়োজন সেই পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত না হলে বিদ্যুৎ ব্যবস্থা স্থিতিশীল রাখতে এই বাড়তি চাহিদাকে লোডশেডিং এর মাধ্যমে উৎপাদনের সাথে সমন্বয় করা হয়। কেননা এই কাজ না করা হলে পুরো বিদ্যুৎ গ্রিড ব্ল্যাকআউট হয়ে যেতে পারে। কিন্তু তাই বলে বাংলাদেশে হঠাৎ করে এত লোডশেডিং, এমনই বেহাল অবস্থা লোডশেডিং এর যে মানুষ আর ঘরেই থাকতে পারছে না। ঘন্টায় ঘন্টায় এই অসহনীয় লোডশেডিং এর কারণ কি বলতে পারেন? অতিরিক্ত গরম আর তাপমাত্রা বৃদ্ধির ফলে মানুষ ফ্যান, এসি, ফ্রিজ, কুলারের মতো জিনিস বেশি ব্যবহার করছে। বারবার লোডশেডিং এর কারণে বিদ্যুৎ আসলে সবাই একই সাথে রিচার্জেবল ডিভাইসগুলো চার্জ করছে, ফলে বিদ্যুতের প্রয়োজনীয়তাও বাড়ছে। হুট করে চাহিদা বাড়ায় বিদ্যুৎ কেন্দ্রেও চাপ বেড়ে যাচ্ছে, যা উৎপাদন করা সম্ভব হচ্ছে না, ফলে পূরণ হচ্ছে না বিদ্যুৎ ঘাটতি, অতএব বাড়ছে লোডশেডিং। এছাড়াও আরেকটি মূল কারণ হলো বিদ্যুৎ কেন্দ্রের বন্ধ হয়ে যাওয়া। বাংলাদেশের বৃহত্তম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র পায়রা বিদ্যুৎ কেন্দ্র আছে বন্ধ অবস্থায়। কয়লার অভাবে বন্ধ হয়ে যাওয়া এই বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন অনেক প্রভাব ফেলছে মোট বিদ্যুৎ ইউনিট উৎপাদনের ওপর, ফলে তাপমাত্রার অসহনীয় গরমের সাথে বেড়েই চলেছে লোডশেডিং। নাম্বার 6, লোডশেডিং বা বিদ্যুৎ সংকট থেকে বাঁচার উপায় কি? প্রতিনিয়ত হয় লোডশেডিং এবং বিদ্যুৎ সংকট থেকে বাঁচতে নজর দিতে হবে উৎপাদন করা বিদ্যুৎ সঠিকভাবে বন্টন হচ্ছে কিনা সেদিকে। যেহেতু দেশে এখনো কয়লা সংকটের ফলে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হচ্ছে না, ফলে বায়োগ্যাসের মাধ্যমে গ্রামেগঞ্জে বিদ্যুৎ উৎপাদন ও সৌর বিদ্যুতের উৎপাদন বৃদ্ধি করতে হবে। শুধু উৎপাদনই নয়, সব ক্ষেত্রে এর ব্যবহার বৃদ্ধি করলেই বিদ্যুতের ঘাটতি লাঘব করা সম্ভব হবে। বিদেশ থেকে আমদানি করলে দেশের ঘাটতি কিছুটা লাঘব হবে। এছাড়া এনার্জি সেভিংস লাইট কম মূল্যে স্বল্প আয়ের মানুষদের মাঝে ফ্রিতে বা অল্প দামে বিতরণ করা যেতে পারে। প্রয়োজন ছাড়া একাধিক লাইট, অনেক এনার্জির লাইট, একাধিক ফ্যান বা ফ্যান এসি একসাথেই ব্যবহার থেকে এই মুহূর্তে বিরত থাকতে হবে। প্রয়োজন শেষে লাইট ফ্যান বন্ধ করে রেখে আমরা বিদ্যুৎ সাশ্রয় করতেই পারি। বিয়েবাড়ির মতো সামাজিক অনুষ্ঠানে আলোকসজ্জা, সাউন্ড বক্সে অপ্রয়োজনীয় গান বাজনা বন্ধ রাখা অন্তত কমিয়ে এনেও বিদ্যুৎ সাশ্রয় করা যায়। জনসচেতনতার পাশাপাশি অসাধু কর্মকর্তার মাধ্যমে পাওয়া অবৈধ লাইন বিচ্ছিন্ন করে সিস্টেম লস সর্বোচ্চ কমিয়ে আনলে বিদ্যুতের সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। কথায় আছে, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। বিদ্যুৎ থাকতে বিলাসিতার ফল আজকের এই সংকট ও লোডশেডিং। আজকে বাংলাদেশের এই দুরবস্থার কারণে আমরা নিজেরাও কিছুটা দায়ী। আমাদের ভুলের মাসুল গুনতে হচ্ছে আমাদেরকে। চাহিদা মতো পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদিত না হলে আমরা চাহিদা কমিয়ে দিতে পারি। বিদ্যুতের অপব্যবহার না করে বিদ্যুৎ সাশ্রয় করলে লোডশেডিং এর হাত থেকে কিছুটা হলেও তো মুক্তি পাওয়া সম্ভব। তাই নিজেরাও বিদ্যুতের অপব্যবহার করব না এবং অন্যকেও এর থেকে বিরত রাখবো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে এ বিষয়ে তাদেরকেও সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।